দূর শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে উঠে গেছে এক আশ্চর্য টাওয়ার, লোটাস টাওয়ার। শুধু উচ্চতায় নয়, এর স্ট্রাকচারাল ডিজাইনও একেবারে অনন্য। আজ Structura-তে পর্বে আমি Sayandeep Bhattacharjee নিয়ে যাচ্ছি আপনাদেরকে এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং যাত্রা। আমি Sayandeep Bhattacharjee, founder emerging Bangla consultant, যেখানে আমরা কাজ করি সিভিল অ্যান্ড স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের প্রতিটি দিক দিয়ে। আমাদের Structura চ্যানেলে আমরা খুঁজে দেখি কিভাবে আধুনিক স্থাপত্য ইঞ্জিনিয়ারিং এর মেলবন্ধনে তৈরি হয় বিশ্বের বিস্ময়। লোটাস টাওয়ারের উচ্চতা প্রায় 350 মিটার আর পুরো স্ট্রাকচারটা তৈরি রিইনফোর্সড কংক্রিট কোর আর স্ট্রাকচারাল স্টিল ফ্রেম দিয়ে। এর ফাউন্ডেশনটা ডিপ পাইল ফাউন্ডেশন, যেখানে প্রায় 45 to 50 metre গভীর বোর্ড পাইলস ব্যবহার করা হয়েছে বিয়ারিং ক্যাপাসিটি মেনটেন করার জন্য। ফাউন্ডেশন ডিজাইনের সময় কনসিডার নেওয়া হয়েছে dead load, live load, wind load আর সিসমিক লোড। সবই অ্যানালিসিস করা হয়েছে as per Euro code and Sri Lankan national building code. টাওয়ারের প্যাটেল শেপ সুপারস্ট্রাকচারটা আসলে এরোডাইনামিক, যাতে উইন্ড ভাইব্রেশন কমানো যায় আর ডাইনামিক স্টেবিলিটি মেনটেন থাকে। রিইনফোর্সমেন্ট ডিটেলিংয়ে ব্যবহার হয়েছে হাই স্ট্রেংথ রিবার, যাতে টেনশন আর টর্শন দুটোই হ্যান্ডেল করা যায়। ফাউন্ডেশনের সেটেলমেন্ট করা হয়েছে ফাইনাইট এলিমেন্ট অ্যানালিসিস দিয়ে, ensuring structural stability even during seismic activity. এটাই হলো লোটাস টাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের এক জীবন্ত কবিতা। আর এভাবেই আমরা এমার্জিং বাংলা কনসালটেন্ট থেকে চেষ্টা করি প্রতিটি স্ট্রাকচারকে আরও শক্ত, নিরাপদ আর সুন্দর করে তুলতে। আমি Sayandeep Bhattacharjee আবার আসবো Structura-র এক নতুন পর্ব নিয়ে, যেখানে ইঞ্জিনিয়ারিং হবে গল্পের মতো। Thank you, ধন্যবাদ।